নমস্কার বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভগবানের ইচ্ছায় সবাই খুব ভালো আছো। আর তোমরা ভালো না থাকলে কে ভালো থাকবে? তোমাদেরকে ভালো থাকতেই হবে। এই যে ঘটিটাতে দেখলে তুলসী মণ্ডল লেখা আছে, এটা আমার দিদার নাম। ওহো, মণ্ডল লেখা নেই, শুধু তুলসী লেখা আছে। ওইটা আমার নিজের দিদা, আমার মার মা। আর এই যে নাম লেখা আছে রুবি, এটা মার নাম লেখা আছে। এগুলো অনেক দিনের বাসন, আমরা ঝাড়াই বাছাই করলাম, তোমরা তো দেখলে ব্লগে। তখন এই বাক্সর মধ্যে এগুলো ছিল, বাক্স থেকে আমরা বের করেছি। অনেক দিন থেকে এগুলো বাক্সর মধ্যে ছিল। আমরা বলছি এর একটা গতি করা যাক এবার, সেই জন্য দোকানে নিয়ে যাওয়া হচ্ছে। এখন বাজে মনে হয় 3:30, 3:30 কি 3টা হবে। আমরা বেরিয়ে এসে এখন দোকানে যাব। আর ব্রজ লেখা আছে, এই গোটার নাম হবে ব্রজ গোপাল, আমার মার দাদু হবে ওটা। এগুলো না আগেকার বাসন তো, সবার নাম লেখা আছে কি সুন্দর করে। সবাই আগে কাঁসার বাসন ব্যবহার করতো আর নাম লিখে লিখে রাখতো। ভালোই লাগছে ওই নামগুলোর জন্য চেনা যাচ্ছে যে কার নাম কি ছিল। আর এই যে কালিয়ালা ডেস্কিটা দেখছো, এটা আমাদের আগেকার ছিল। মানে আমরা শহর করে থাকতে যখন ধান সেদ্ধ করতাম বাড়িতে, তখনকার ডেস্কি এটা। ফুটো হয়ে গেছে, তো আমার মা কি বলছে যে ফুটো হাঁড়িটা রেখে আর কি করব, বদল দিয়ে নিয়ে নিই। আর আমাদের তো জমিও নেই যে আমরা ধান সেদ্ধ করবো, সেজন্য বলছি যে ধান সেদ্ধ করা হাঁড়ি আর নেওয়ার দরকার নেই, একটা বড় ডেস্কি নিয়ে নিই। অন্য সময় রান্নাবাড়ি করা যাবে, যখন মানুষ বেশি, কোনো দিন যদি কোনো অনুষ্ঠান করি, নিয়ে রাখা হোক, কোনো কাজে লাগবে। সেই উপলক্ষে আমরা এই ডেস্কিটাও নিয়ে যাচ্ছি। আর ভিতরে দুটো ডিশ দেখলে, ওই দুটো ডিশ। টোটোতে চড়েছিলাম আজকে। টোটোতে মানে একটা মজার ঘটনা ঘটেছে, তিনটা টোটো চলে গেল, কোনোদিনও এরকম হয়নি। সবাইকে হাত দাঁড় করছি, সবাই চলে যাচ্ছে, নেবে না, কারণ সবার কাছে মাল আছে, জিনিস আছে ভর্তি, মানে নেবে না। লাস্টে আরেকজনকে আমরা বলছি হাত দাঁড় করবোই না, দাঁড়াতো, তখন আবার দাঁড়ালো। তারপরে চলে এলাম অনেক কষ্ট করে, ওটা তো ভিড় ছিল। এই যে বাসনের দোকানে চলে এসেছি, এই যে জামের জন্য সব গাড়ি আটকে আছে, তোমাদেরকে দেখালাম। আর সব থেকে বড় কথা মিউট করে দিয়েছি এই কারণে, এখানে যে প্রচণ্ড আওয়াজ হচ্ছিল, এখানে বিয়ে বাড়ি হচ্ছে, তার জন্য মানে সবাই বাজনা পাটি নিয়ে, ওই যে ব্যাংক পাটি বাজন নিয়ে, না কি বলে ওগুলোকে, ক্যাশিয়ার টেশিয়ার ওগুলো নিয়ে, হ্যাঁ মণ্ডপ পসরায় না কি করে ওগুলো করছিলো আর নাচানাচি করছিলো, সেই জন্য এত আওয়াজ আর এত ভিড় ছিল দোকানটাতে। এখনই এক মিনিটের জন্য নেই, আবার ফোনটা যখন অফ করে দিয়েছি তখন আরও একদম ভিড়ে ভর্তি হয়ে গেছে।
না। কেউ যদি বলে তুমি ভালো না, তাহলে তুমি কি করবা? তুমি ফেরত দিবা? তুমি নিজে নিজেকে ফেরত দিতে পারবা?
না, সেটা প্রমাণ হলো, প্রমাণ হলো।
তাহলে হ্যাঁ, সেটা বলো, সেটা বলো।
ওই পাতলা হয়ে গেল না, আর একটু ভারী নাই
1.5 কিলো ওজনের নিয়ে
হে আমার চাড়তে ভাল লাগে না, অত ভারী।
জানি না রে।
তোমাকে নিজেকে ইয়ে করতে হবে, ব্যবহার করতে হবে। ব্যবহার না করলে
হ্যাঁ, প্রতিদিন ব্যবহার করবো।
ব্যবহার না করলে তুমি বুঝতে পারবে কাঁসা কেমন।
ব্যবহার করার জন্যই তো নিয়ে যাচ্ছি। ওই যে ব্যবহার না করে করে কেমন হয়ে গেছে,
আমার দোকানে কাঁসা সম্বন্ধে নিশ্চিন্ত।
এই জাতি নেই, ওই জন্য তো তাহলে আরো কম লাগে।
আমার কাছে কাঁসা নিয়ে কোনো রকম
আর আমার জানি যেগুলো নিচ্ছি সব জানি আমার কালকেতে যায়, আমার জানি কালকেতে যায়,
এখন ভালো হলো, তখন বাইরে দিচ্ছি।
একদম 100% এই যে
কেন আর নিয়ে যাবে না, দিদি দিচ্ছি।
তাহলে এগুলো
আর একটা আর একটা দাও, আমরা তিনজনা বাড়ির মানুষ।
এটা নিয়েছি, 650 টাকা দাম হয়েছে এটার, গতকালকে নেওয়া হয়েছে। আর কি কি জিনিস আমরা নিয়ে গিয়েছিলাম বাড়ি থেকে তোমরা তো দেখেছো, তো ওগুলো বিক্রি করে আমাদের কিছু টাকা পয়সা হয়েছিল, আমরা ওখানে নিয়েছিলাম একটা হাঁড়ি নিয়েছি, আর তিনটে কাঁসার থালা আর একটা ফ্লাক্স। এই যে হাঁড়িটা দেখতে পাচ্ছ, এই যে এটা হচ্ছে সিলভারের হচ্ছে হাঁড়ি, এই যে দেখতে পাচ্ছ, ভালোভাবে দেখো, মোটামুটি ভালোই বড়, খুব ছোট না। ভিডিওতে তোমরা বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু হাঁড়িটা খুব ভালো। আর এই যে জলের ফ্লাক্স, এটা তো দেখলেই। তিনটে কাঁসার থালা নিয়েছিলাম, ওই তিনটে কাঁসার থালা ওই দোকানে রেখে এসেছি, তার কারণ কাঁসার থালাতে নাম লেখাতে হবে, তো ওরা সঙ্গে সঙ্গে নাম লিখে দিবে না। ওরা বলছিল যে কালকে এসে নিয়ে গিয়ে, মানে কালকে এসে নিয়ে যাবা তোমরা। তো ভাবছি আজকে যাবো নিতে বিকালবেলায়। এই যে এটা ফ্লাক্স, এটা হচ্ছে 1.5 লিটারের সম্ভবত, আচ্ছা 1 লিটার, এটা হচ্ছে 1 লিটারের ফ্লাক্স, 24 ঘন্টা জল গরম থাকবে।
1 লিটার।
আর ঠান্ডার সময় গরম জলই খেতে ভালো লাগে, ঠান্ডা জল একদমই ভালো লাগে না, মানে ঠান্ডা জল বেশি খাওয়া যায় না। আর অনেকে আবার গরম জল খেতে পারে না, যতই ঠান্ডা হোক, এরকম লোকও অনেক আছে আর কি। আমি যেমন, মানে আমি এখন অভ্যাস করে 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 গরম জলটা খেতে পারি, কিন্তু আগে আমি ঠান্ডা জলই খেতাম। সব থেকে বড় কথা, আমাদের চ্যানেলে যারা আপনারা ভিডিও দেখছেন তারা অনেকেই কমেন্টে জানিয়েছেন যে মাসিমা গরম জল খাবেন, গরম জল খাবেন, তাহলে গ্যাসের সমস্যাটা অনেকটা দূর হবে। আর ডাক্তারবাবুও বলছিলেন যে গরম জল খেতে হবে। হ্যাঁ, তো সেই জন্য ওই সমস্ত চিন্তা ভাবনা করে এই ফ্লাক্সটা নিয়েছি 650 টাকায়। মানে খুব ভালো কোয়ালিটি না, আবার খুব খারাপও না, মোটামুটি চলবে। তোমরা যে বাসনগুলো দেখলে, মানে কাঁসার বাসনগুলো, ওগুলো তো মানে একটা দিয়েছিল আমার হচ্ছে শাশুড়ি মার মাসি, আমাকে দিয়েছিল। আর বাদবাকিগুলো আমার শাশুড়ি মার মা তার মেয়েকে, মানে আমার শাশুড়িকে দিয়েছিল। যেগুলো বাসন তোমাদের দেখিয়েছি ওই বাসনগুলো অনেক পুরনো, মানে আজ থেকে প্রায় 40-50 বছর আগেকার পুরনো। আর ওগুলো তো ধরেন যে মাছ মাংস সবই খাওয়া হয়েছে, মানে তখন ব্যবহার হতো, তখন যে যা পেরেছে খেয়েছে। আর এখন তো নিরামিষ বাড়িতে, ওগুলো ব্যবহার করা যায় না। ওই বাসনগুলো ধরেন যে আমার শাশুড়ি মা দিয়েছে, তার মা দিয়েছে, এবার তার হয়তো শাশুড়ি মানে আমার শাশুড়ি মার মাকে দিয়েছে, এইরকম মানে আর কি বংশ পরম্পরার ব্যাপারটা হয়ে গেছে। কেউ সেরকমভাবে ব্যবহার করেনি, হয়তো অল্প স্বল্প ব্যবহার করেছে, মাছ মাংস খেয়েছে। আগেকার দিনের লোক কাঁসাটা একটু ব্যবহার বেশি করতো, কিন্তু এখন কাঁসার প্রচলনটা একদমই চলে গেছে। কোথাও গিফট দিতে হবে, মানুষ দেয় ঠিকই, কিন্তু কাঁসার বাটিতে বাড়িতে খাওয়া দাওয়া, কাঁসার থালায় খাওয়া দাওয়া কেউ কিন্তু সেরকমভাবে করে না। আর বাড়িতে অনেক দিন থেকে পড়ে আছে, তাই আমরা ভাবলাম যে বাসনগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তার চেয়ে বরং বাসনগুলো দোকানে গিয়ে আরও কিছু টাকা পয়সা দিয়ে মানে বিক্রি করে আরও কিছু টাকা পয়সা লাগিয়ে আমরা আরও কিছু বাসনপত্র কিনে নিই। আর যারা যারা দিয়েছে বাসনপত্র তাদের নামেই আর কি নিব, মানে যে যেটা দিয়েছে সেটা তার সেই থালায় তার নাম থাকবে, যে বাটি দিয়েছে তার থালায় তার নাম থাকবে। এইভাবে আমরা দোকানে দিয়ে এসেছি। দোকানদার আজকেই আমাদের সব কিছু দিয়ে দিবে, আমরা বিকালে নিতে যাব, নিয়ে তোমাদের অন্য একদিন কোনো একদিন ব্লগে তোমাদের দেখাবো নাম লেখানো সেই থালা বাটি। তো তোমরা বুঝতেই পারলা কি ব্যাপারটা হয়েছে। তো আর বেশি কিছু কথা বলে ভিডিওটা বেশি বড় করতে চাই না, এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, নমস্কার।